Welcome to S K Academy YouTube channel. S K Academy YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আমরা RRB Group-D এক্সামকে লক্ষ্য করে জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করছি। আজকের ক্লাসে আমরা জীববিদ্যার সালোক সংশ্লেষ অধ্যায় নিয়ে আলোচনা করব। আগের ক্লাসগুলোতে জীববিদ্যার কোষ ও কোষ বিভাজন, কলা এইসব অধ্যায়গুলো থেকে আমরা ক্লাস করেছি। তোমরা অবশ্যই ক্লাসগুলো একবার দেখে নিও। তোমরা যদি এইভাবে অধ্যায়ভিত্তিক ক্লাস করতে থাকো তাহলে পরীক্ষায় জিকে প্রশ্ন কমন পাবে। চলো আমরা দেখি আজকের ক্লাসে তোমাদের জন্য কি কি প্রশ্ন রাখা হয়েছে। আজকের ক্লাসের প্রথম কোশ্চেন দেখো, সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন কোথা থেকে আসে? এই প্রশ্নটি খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন। অপশানগুলো দেখো, অপশান এতে আছে জল, B carbon dioxide, C glucose এবং অপশান ডিতে আছে কার্বন ডাইঅক্সাইড এবং গ্লুকোজ। এই প্রশ্নের সঠিক উত্তর হবে সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেন অপশান এ জল থেকে আসে। জল হলো সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় নির্গত অক্সিজেনের প্রাথমিক উৎস। সালোক সংশ্লেষের সময় সূর্যালোকের উপস্থিতিতে জল অণু অক্সিজেন, প্রোটন এবং ইলেকট্রনে বিভক্ত হয়। জল অণুর এই বিভাজনকে ফটোলাইসিস বলে। এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। চলো পরের কোশ্চেন দেখি। দু নম্বর কোশ্চেন, উদ্ভিদের কোন অংশে সালোক সংশ্লেষ ঘটে? অপশানগুলো দেখো, অপশান এতে আছে ডালপালা ও কাণ্ডে, অপশান বিতে আছে মূলে, অপশান সিতে আছে পাতা এবং ক্লোরোপ্লাস্টযুক্ত অংশে এবং অপশান ডিতে আছে পাতা এবং কাণ্ডে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে উদ্ভিদের অপশান সি পাতা এবং ক্লোরোপ্লাস্টযুক্ত অংশে সালোক সংশ্লেষ ঘটে। পরবর্তী প্রশ্ন দেখো, তিন নম্বর প্রশ্ন, কোন শ্বসনতন্ত্র ব্যবহার করে উদ্ভিদ কোষে শক্তি উৎপন্ন করে? অপশান এতে আছে nucleus, B mitochondria, C ribosome এবং অপশান ডিতে আছে ক্লোরোপ্লাস্ট। সঠিক উত্তর অপশান বি মাইটোকন্ড্রিয়া শ্বসনতন্ত্র ব্যবহার করে উদ্ভিদ কোষে শক্তি উৎপন্ন করে। আজকে ক্লাসের চার নম্বর কোশ্চেন দেখো, উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আলোক শক্তি কোন শক্তিতে রূপান্তরিত হয়? এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এই প্রশ্নটি প্রিভিয়াস ইয়ারে আসা একটি প্রশ্ন। অপশানগুলো দেখো, অপশান এতে আছে তাপ, বি গতি, সি রাসায়নিক, ডি ভৌত। সঠিক উত্তর উদ্ভিদের সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় আলোক শক্তি অপশান সি রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়।
মাথায় রাখবে, সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে সবুজ উদ্ভিদের ক্লোরোপ্লাস্টের উপস্থিতিতে কার্বন ডাই অক্সাইড, জল এবং সূর্যের আলো শোষণ করে রাসায়নিক শক্তি মুক্ত করে এবং কার্বোহাইড্রেট উৎপাদন করে। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো, পাঁচ নম্বর কোশ্চেন, কোন আলোতে উদ্ভিদের সালোক সংশ্লেষের হার সর্বাধিক হয়? অর্থাৎ কোন আলোতে উদ্ভিদের সালোক সংশ্লেষের হার সবচেয়ে বেশি হয়? অপশানগুলো দেখো, অপশান এতে আছে লাল আলোতে, বি সবুজ, সি হলুদ এবং অপশান ডিতে আছে বেগুনি। সঠিক উত্তর অপশান এ, লাল আলোতে উদ্ভিদের সালোক সংশ্লেষের হার সর্বাধিক হয়। তাহলে কোন আলোতে উদ্ভিদের সালোক সংশ্লেষের হার সর্বনিম্ন হয়? এটি হবে অপশান বি, সবুজ আলোতে সালোক সংশ্লেষের হার সর্বনিম্ন হয়। পরবর্তী প্রশ্ন দেখো, ছ নম্বর প্রশ্ন, ক্লোরোফিলের মধ্যে উপস্থিত একমাত্র ধাতু কোনটি? অপশান এতে আছে iron, B copper, C magnesium, D zinc. সঠিক উত্তর ক্লোরোফিলের মধ্যে উপস্থিত একমাত্র ধাতু হলো অপশান সি ম্যাগনেসিয়াম। পরবর্তী প্রশ্ন দেখো, সাত নম্বর প্রশ্ন, কোন রঞ্জক গাছের ফুলকে বেগুনি এবং নীল রং দেয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশানগুলো দেখো, অপশান এতে আছে জ্যান্থোফিল, অপশান বিতে আছে অ্যান্থোসায়ানিন, অপশান সিতে আছে ক্লোরোপ্লাস্ট এবং অপশান ডিতে আছে কোনোটিই নয়। সঠিক উত্তর অপশান বি অ্যান্থোসায়ানিন রঞ্জক গাছের ফুলকে বেগুনি এবং নীল রং দেয়। অপশান এতে দেখো জ্যান্থোফিল, কোন রঞ্জক পদার্থ ফুলগুলিকে হলুদ রং দেয়? সেটি হলো অপশান এ জ্যান্থোফিল। ঠিক আছে, আর অপশান সিতে দেখো ক্লোরোপ্লাস্ট, এই ক্লোরোপ্লাস্ট রঞ্জক উদ্ভিদকে সবুজ বর্ণ দেয়। পরবর্তী প্রশ্ন দেখো, আট নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের সময় কি কি উৎপাদিত হয়? অপশান এতে আছে গ্লুকোজ, জল, অক্সিজেন। অপশান বিতে আছে গ্লুকোজ, অক্সিজেন। অপশান সিতে আছে শ্বেতসার, অক্সিজেন। অপশান ডিতে আছে শ্বেতসার, জল এবং অক্সিজেন। সঠিক উত্তর সালোক সংশ্লেষের সময় অপশান এ গ্লুকোজ, জল, অক্সিজেন উৎপাদিত হয়। নেক্সট কোশ্চেন দেখো, ন নম্বর কোশ্চেন, উদ্ভিদের কোন অংশ সালোক সংশ্লেষের জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে? অপশান এতে আছে মূল রোম, অপশান বিতে আছে পত্রশিরা, সি পত্ররন্ধ্র, অপশান ডিতে আছে দল। সঠিক উত্তর উদ্ভিদের অপশান সি পত্ররন্ধ্র সালোক সংশ্লেষের জন্য বায়ু থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে।
পরবর্তী প্রশ্ন দেখো, দশ নম্বর প্রশ্ন, উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস কোনটি? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশান এতে আছে গ্লুকোজ, অপশান বিতে আছে ক্লোরোফিল, সি প্রোটিন, ডি সূর্যালোক। এই প্রশ্নের সঠিক উত্তর হবে উদ্ভিদের শক্তির চূড়ান্ত উৎস হলো অপশান ডি সূর্যালোক। আমাদের ক্লাসের প্রত্যেকটি কোশ্চেন বাছাই করা এবং হুবহু কমনযোগ্য। আমরা ক্লাসে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন নিয়েও আলোচনা করি, যে প্রশ্নগুলো এবারে পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তাই তোমরা ক্লাসগুলো মন দিয়ে করো। এইভাবে যদি অধ্যায় ভিত্তিক ক্লাস করতে থাকো তাহলে তোমরা পরীক্ষায় জিকে প্রশ্ন কমন পাবেই। পরবর্তী প্রশ্ন দেখো, এগারো নম্বর প্রশ্ন, সালোক সংশ্লেষের জন্য কোন গ্যাস প্রয়োজন? অপশান এতে আছে carbon dioxide, B oxygen, C carbon monoxide, D hydrogen. সঠিক উত্তর সালোক সংশ্লেষের জন্য অপশান এ কার্বন ডাইঅক্সাইড গ্যাসের প্রয়োজন। নেক্সট কোশ্চেন দেখো, বারো নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষের কোন স্তরে গ্লুকোজ উৎপন্ন হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে সালোক সংশ্লেষের অপশান সি ক্যালভিন চক্র প্রক্রিয়ায় গ্লুকোজ উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন দেখো, তেরো নম্বর কোশ্চেন, মরুভূমির উদ্ভিদদের কোন অংশ সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্প্রদান করে? অর্থাৎ ক্যাকটাস জাতীয় উদ্ভিদ কোন অংশের দ্বারা সালোক সংশ্লেষ প্রক্রিয়া সম্প্রদান করে? অপশানগুলো দেখো, অপশান এতে আছে পাতা, বি কাঁটা, সি কাণ্ড, ডি শিকড়। সঠিক উত্তর ক্যাকটাস জাতীয় উদ্ভিদ অপশান সি কাণ্ডের দ্বারা সালোক সংশ্লেষণ প্রক্রিয়া সম্প্রদান করে। পরবর্তী প্রশ্ন দেখো, চোদ্দ নম্বর প্রশ্ন, নিচের কোনটি বেশিরভাগ সেলুলার প্রক্রিয়ার জন্য শক্তির উৎস? অপশান এতে আছে এটিপি, অপশান বিতে আছে পাইরুভেট, সি গ্লুকোজ এবং অপশান ডিতে আছে এডিপি। সঠিক উত্তর অপশান এ এটিপি বেশিরভাগ সেলুলার প্রক্রিয়ার জন্য শক্তির উৎস। এটিপি মিন্স অ্যাডিনোসিন ট্রাইফসফেট এবং অপশান ডিতে দেখো এডিপি, এর ফুল ফর্ম হলো অ্যাডিনোসিন ডাইফসফেট। এগুলো অবশ্যই তোমরা মাথায় রাখবে। নেক্সট কোশ্চেন দেখো, পনেরো নম্বর কোশ্চেন, নিম্নের কোনটি সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় নয়? এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান বি অক্সিজেন সালোক সংশ্লেষের জন্য প্রয়োজনীয় নয়, কারণ অক্সিজেন সালোক সংশ্লেষে উৎপন্ন হয়, ঠিক আছে। আর সূর্যালোক, ক্লোরোফিল, কার্বন ডাই অক্সাইড ছাড়া সালোক সংশ্লেষ সম্পূর্ণ হতে পারে না।
ষোলো নম্বর প্রশ্ন দেখো, উদ্ভিদে চিনির সাধারণ পরিবহন ফর্ম হলো, অপশান এতে আছে glucose, B fructose, C sucrose, D galactose. সঠিক উত্তর উদ্ভিদের চিনির সাধারণ পরিবহন ফর্ম হলো option C sucrose. Next question দেখো, সতেরো নম্বর কোশ্চেন, গাছপালা অতিরিক্ত জল দ্বারা পরিত্রাণ পেতে কি করে? অপশান এতে আছে বাষ্পমোচন, বি মলত্যাগ, সি প্রচলন, ডি শোষণ। সঠিক উত্তর গাছপালা অতিরিক্ত জল দ্বারা পরিত্রাণ পেতে অপশান এ বাষ্পমোচন করে। আজকের ক্লাসের আঠেরো নম্বর কোশ্চেন দেখো, ড্যাশ দ্বারা ট্রান্সপিরেশন ঘটে। ট্রান্সপিরেশন অর্থাৎ বাষ্পমোচন, ঠিক আছে। এই প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ স্টোমাটা দ্বারা ট্রান্সপিরেশন ঘটে। নেক্সট কোশ্চেন দেখো, উনিশ নম্বর কোশ্চেন, জলীয় বাষ্প আকারে জলের নির্গমনকে কি বলে? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটি। অপশান এতে আছে নির্গমন, বি শোষণ, সি গ্যাস বিনিময়, ডি বাষ্পমোচন। সঠিক উত্তর জলীয় বাষ্প আকারে জলের নির্গমনকে অপশান ডি বাষ্পমোচন বলে। নেক্সট কোশ্চেন দেখো, কুড়ি নম্বর কোশ্চেন, অর্থাৎ আজকের ক্লাসের শেষ কোশ্চেন, যে কলা সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করে তা হলো, অপশান এতে আছে প্যারেনকাইমা কলা, B collenchyma, C aerenchyma, D sclerenchyma. সঠিক উত্তর অপশান বি কোলেনকাইমা সালোক সংশ্লেষ পদ্ধতিতে খাদ্য তৈরি করে। এটি খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা অবশ্যই তোমরা মাথায় রাখবে। আজকের ক্লাসে আমরা সালোক সংশ্লেষ অধ্যায় থেকে কুড়িটি জিকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করলাম। এই প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট তোমাদের এবারে পরীক্ষার জন্য। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করো। ভালো থেকো সবাই, ভালো করে পড়াশোনা করো।